ধান্দাবাজির স্কুল খুলে বসেন নাই, ধান্দাবাজি দোকান খুলে বসেন নাই, মামলাবাজি, চান্দাবাজি, ধান্দাবাজি, স্থানবাজি জামাত ওইটা খুলে বসেন নাই। জামাত তো আল্লাহর কথা বলে, মানুষের আঠারো কোটি মানুষের ন্যায্য অধিকারের কথা বলে জামাত। এই তো এর জন্য মানুষ দিবে। আপনি দেখেন না, আমি তো আমি বারবার বলতেছি প্লেয়িং ফিল্ডটা ক্রিয়েট করেন, তারপর let us play in the field in election twenty twenty six or five. আসেন আপনি, হ্যাঁ আসেন, দেখেন মানুষ কি কী দেবে।
হাদিস কোরআন আলোর কথা বলে।
মানুষ সেকেন্ড টায়ার্ড হয়ে গেছে চুয়ান্ন বছরে। এখন একটা ইয়াং ছেলে দেখেন, একটা অনার্স লেভেলের একটা ছেলে দেখেন, শিবির করে তা না, অন্য কোনো অন্যভাবে যেই বলেন ভোট দেবেন কারে, দাঁড়িয়ে বলে কেন? একটাই কথা বলে, একশোটা কথা বলে পঁচানব্বইটা সত্যি কথা বলে। আমার ঘরে আমার ভাতিজাদের কথা বলতেছে, তারাই বলে, তারা আধুনিক শিক্ষা শিক্ষিত, বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ে, জব করতেছে, বাবা কারে ভোট দিবি রে, কি চিন্তা করছ, বলে একটা কথা, জামাতে ভোট দেবো। কেন? সত্যি কথা বলে, মিথ্যা বলে না, প্রবঞ্চনা করে না।
ঠিক।